হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে একটা ভিন্ন জিনিস দেখানোর জন্য আমি এই ভিডিওটা বানালাম। কানাডা বলতে আমরা যেই শুধু মানে সুন্দর, আরাম, সাজানো গোছানো শহর, একটা স্বাচ্ছন্দ্যের জীবন, হ্যাঁ, উন্নত জীবন, শুধু তাই না, এর সাথে প্রচুর কষ্ট, প্রতিকূলতা অথবা চ্যালেঞ্জ আছে। যেমন দেখেন, আমি অফিসে যাচ্ছি, খুব সকাল করে যাওয়া লাগে, কিন্তু মনে হচ্ছে যে আমি এখন কিছুই দেখতে পাচ্ছি না, সম্পূর্ণ ধোঁয়া অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি। আসলে এত পরিমাণ হচ্ছে বরফের চারিদিকে ঢাকা, মানে গাড়িটা নিয়ে যাওয়া লাগছে, শুধু যেতেই হবে তাই। আদারওয়াইজ কোনো মানুষই এই পরিবেশে এই রকম ঝুঁকি নিয়ে বা এরকম আনকমফোর্টেবল একটা ই নিয়ে কেউ যাবে না। তো দেখেন আপনি মানে কি পরিমাণ বরফ বা আইস আপনি যেটাই বলেন আসতেছে, রাস্তার এজ কোথায়, রাস্তার মানে সাইড মাইড কিচ্ছু বোঝা যাচ্ছে না, সব এক মানে একাকার হয়ে গেছে বরফে। তো এর ভিতর দিয়েও যেতে হয় এবং তখন বোঝা যায় যে মানে আলোর পাশে আধার বা কষে কষ্টের পাশে সুখ, এরকম উদাহরণগুলো তখন খুব মানে পরিষ্কারভাবে সামনে চলে আসে। তো তারপরেও যেতে হবে, কর্ম, জীবন, জীবিকা কোনো কিছু থেমে থাকবে না, প্রতিটা মানুষই যাচ্ছে আমাদের মতোই। তো আসলে এতটা যে মানে সিরিয়াস হবে মানে বিষয়টা, পরিবেশটা, মানে আমি ভাবতেও পারিনি। এটা আমার প্রথম দেখা। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্নোয়িং হচ্ছে বা এখানে গাড়ি চালানোটা কত টাফ, সামনের কোন গাড়ি আসতেছে কত দূরে এটা বোঝাটাও মুশকিল এখানে। তারপরেও ওই একটা ধারণার উপর ভিত্তি করে যেতে হয়, আর এভাবে মানুষ আস্তে আস্তে অভ্যস্ত হয়। তো আমিও অভ্যস্ত হওয়ার চেষ্টা করছি, তবে আমার কাছে খুবই স্বাভাবিক লাগেনি জিনিসটা, যার কারণে আমার কাছে খুবই এটা অস্বাভাবিক মনে হয়েছে এবং আমি সবাইকে জানানোর প্রয়োজন মনে করছি যে আপনারা দেখতে পারেন যে কানাডাতে যখন ঝকঝকা তকতকা যখন শহর, রাস্তা, পরিবেশ দেখতেছেন, তার পাশাপাশি কিন্তু খুব কঠিন কিছু মুহূর্তও আসে, ঠিক এটা যেরকম একটা তার। তো এই ছিল আজকে আমার অভিজ্ঞতা খুব সকালে। আসলে যদি আমার বাসায় ফিরে যাওয়ার সুযোগ থাকতো আমি চলে যেতাম, আমি এর মধ্য দিয়ে হয়তো যেতাম না অফিসে, কিন্তু যেতে হচ্ছে। ফিরে যেতে গেলেও আবার আমার সেই বরফ পাড়ি দিয়ে বা এইসব আপনার চারিদিকে দেখেন হোয়াইট আউট হয়ে গেছে, আপনি মানে কিছুই দেখতে পারছেন না। হ্যাঁ, আর যখন একটু আলো টালো দেখছেন বা কোনো কিছু, সেটা ভাববেন যে আপনি শহরের মাঝ দিয়ে যাচ্ছেন, তখন ওই লাইটের আলোটাতে পাচ্ছেন। কিন্তু যখন শহরের বাইরে চলে যাবেন তখন কিন্তু আপনি একদমই মানে কিচ্ছু দেখতে পারবেন না। আপনাকে হেডলাইটের আলোতে এবং আপনার অভিজ্ঞতার বেজে আপনাকে কিন্তু যেতে হবে। হুম।
আর আমিও সেই অভিজ্ঞতাটা নিচ্ছিলাম আজকে। তো এই ছিল আজকের অভিজ্ঞতা। আপনি দেখেন আমাদের গ্লাসে আইস জমে যাচ্ছে, হুইপার মানে সরায় কুল পাচ্ছে না, মানে এমন একটা বিষয়। তো এটা এই নতুন তা না, এই প্রথম তা না, এটা কন্টিনিউ হয়, এটাই এখানকার নিয়ম বা এটাই এখানকার পরিবেশ। তো এটাই ছিল আমার অভিজ্ঞতার বর্ণনা। তো সবাই ভালো থাকবেন।